রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের পর আহ্বান জানানোর পর সর্বশ্রেণী মানুষ তাকে সাড়া দেয়। তার মধ্যে নারী, শিশু, কিশোর, যুবক ও বৃদ্ধ সবাই অন্তর্ভুক্ত ছিলেন। এখানে এমন পাঁচজন সাহাবীর পরিচয় তুলে ধরা হলো যারা কিশোরের বয়সেই ইসলাম গ্রহণ করেন, ইতিহাসের অন্যতম মর্যাদার অধিকারী হয়েছিলেন। আকরাম ইবনে আবির আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের অগ্রগামী সাহাবীদের একজন। কারো কারো মতে তিনি 12তম পুরুষ হিসেবে ইসলামের ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। তিনি 16 বছর বয়সে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ইসলাম গ্রহণ করেন। হিজরতের আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে সাহাবীদের দ্বীন শিখাতেন। হিজরতের পর তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সব যুদ্ধেই অংশগ্রহণ করেন। তিনি 55 হিজরিতে মদিনায় ইন্তেকাল করেন এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজে ইমামতি করেন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের একজন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ইসলাম গ্রহণ করেন এবং ছিলেন ইসলাম গ্রহণের অগ্রগামী সাহাবীদের একজন। ইসলাম গ্রহণের সময় তার বয়স ছিল 16 বছর। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর সময় যে ছয়জনকে পরবর্তী খলিফা নির্বাচনের জন্য পরামর্শ নিযুক্ত করেছিলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের অন্যতম একজন। তিনি বদর ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে সংগঠিত সব যুদ্ধেই অংশগ্রহণ করেন। উহুদ যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্য নিজের শরীর দ্বারা আড়াল তৈরি করেন। 36 হিজরিতে তিনি শহীদ হন। জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু 15 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। জুবায়ের ইবনুল আওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পৃথিবীতে জান্নাতের সুসংবাদ লাভ করেন। জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য প্রথম তরবারি ধরেন এবং তিনি ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বীর ও যোদ্ধা ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সব যুদ্ধেই অংশগ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শে নিযুক্ত করেন। মুয়াজ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 13 বছর বয়সে ইসলাম গ্রহণকারী এই সাহাবী তার ভাইয়ের সহযোগিতায় বদর যুদ্ধের সময় আবু জাহেলকে হত্যা করেন এবং উহুদের যুদ্ধে শহীদ হন। জায়েদ ইবনে সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 11 বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। জায়েদ ইবনে সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একাধিক ভাষায় পারদর্শী ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ওহী লিপিবদ্ধ করার কাজে নিযুক্ত করেছিলেন। বদর যুদ্ধে অংশগ্রহণ করতে চাইলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প বয়স হওয়ার কারণে তার আবেদন গ্রহণ করেননি, কিন্তু উহুদ যুদ্ধে অংশগ্রহণের অনুমতি দেন। জায়েদ ইবনে সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনার প্রথম কারি এবং মুফতি। 45 হিজরিতে তিনিও ইন্তেকাল করেন।